গাজীপুর ৫ই মে ২০২৫ গতকাল রোববার সন্ধ্যায় গাজীপুরের চান্দা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টি NCP দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় পুলিশ এখন পর্যন্ত ৫৪ জনকে আটক করেছে। HasnatAbdullah গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে ঢাকায় ফেরার পথে যানজটে আটকে পড়েন। ঠিক এমন সময় ৪-৫ জন দুর্বৃত্তরা মোটরসাইকেলে করে এসে তার গাড়ির উপরে হামলা চালায়। এই হামলার ফলে গাড়ির গ্লাস ও গাড়ির উইন্ডো শিল্ড ভেঙে যায় এবং সেই সাথে হাসনাতও গুরুতর আহত হন। অতঃপর গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান জানান, যে সরকারকে তারা বিদায় করেছে সেই সরকারের লোকজনই এই হামলার সাথে জড়িত। তারা নানা ইস্যু তৈরি করে এমন হামলা চালিয়েছে বলে তিনি জানান। পুলিশ জানায়, হামলার পরপরই মহানগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে যুবলীগ নেতা নিজামুদ্দিন, শিশু কিশোর পরিষদের নেতা মাসুদ আহমেদ ওরফে দীপু সহ মোট ৫৪ জনকে আটক করা হয়েছে। হামলার পর নিরাপত্তার কারণে হাসনাতকে আইইউটি ক্যাম্পে নেওয়া হয় এবং সেখান থেকে পুলিশের সহায়তায় রাতে রাতে ঢাকায় পৌঁছে দেওয়া হয়। সেই সাথে হোম অ্যাডভাইজার কঠোর বার্তা দিয়ে জানিয়েছে, এই ঘটনার সাথে জড়িতদের সকলকে আটক করা হবে। এই haglobalnews, সাথে আছে আমি হুসেন আহমেদ।